আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's Cooking World. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন জালি কাবাব। চিকেন দিয়ে কিন্তু খুব সহজে খুবই অল্প সময় খুব বেশি মজাদার jali kabab তৈরি করে নেওয়া যায়। আসছে ঈদে আপনারা চাইলে রেসিপিটি ফলো করে তৈরি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে এইটুকু বলতে পারি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়েছি একটা চিকেন ব্রেস্ট, এটার ওজন আছে আড়াইশো গ্রাম পরিমাণ। আমি চিকেন ব্রেস্টটাকে ভালোভাবে ধুয়ে সুন্দর করে মুছে নিয়েছি যাতে করে এক্সট্রা কোনো পানি না থাকে। এবার ব্লেন্ডের সুবিধার্থে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন চিকেনগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আর চিকেনগুলোকে আমি খুবই রাফলি ব্লেন্ড করে নিয়েছি, একদমই স্মুথ ব্লেন্ড করিনি, জাস্ট কিমা টাইপের করে ব্লেন্ড করে নিয়েছি যাতে করে একটু আস্ত আস্ত দানা দানা থাকে আর এটা খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু খেতে ভালো লাগে। তো আমি এই কিমাটাকে এবার একটা সাইডে সরিয়ে রাখছি। কাবাবের জন্য এখন আমি একটা মশলা তৈরি করে নিব। এর জন্য এক চা চামচ পরিমাণ জিরা, এক চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া, দুটো সবুজ এলাচ বড় সাইজের, এক টুকরো জয়ত্রী আর একটা কালো এলাচ নিয়েছি। আপনাদের কাছে kabab চিনিটা থাকলে চার পাঁচটা kabab চিনিও ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তাই আর ব্যবহার করিনি। এবার এই সব কিছু আমি সুন্দর করে গুঁড়ো করে নিব। তো আমার কাবাবের মশলা রেডি, এটা আমি পরবর্তীতে ব্যবহার করব। এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি যে চিকেনটা কিমা করে রেখেছিলাম সেটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ মিহি কুচি করে কাটা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, আর এটাও একদম মিহি করে কুচি করে নিয়েছি। দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি এবং কাঁচামরিচটাও মিহি করে কুচি করে দিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি বাজার থেকে কিনে আনা এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি আমরা যে কাবাবের জন্য মশলাটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে দুই চা চামচ পরিমাণ কাবাবের মশলা, দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টুকরো পাউরুটি, আমি পানিতে ভিজিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে চিপড়ে পানিটা বের করে নিংড়ে নিয়েছি, সেই ভিজিয়ে রাখা পাউরুটি। দিচ্ছি এর মধ্যে আমি একটা কাঁচা ডিম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে প্রথমে মেখে নিব। আর সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পরে মিশ্রণটা একটু নরম মনে হবে, তবে ভয়ের কিছু নেই। এর মধ্যে আমরা বিস্কিটের গুঁড়া অ্যাড করব, যেটা কিনা একটা পারফেক্ট বাইন্ডিং দিবে।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টোস্ট বিস্কিটের গুঁড়া। এখানে আমি আধা কাপ পরিমাণ টোস্ট বিস্কিটের গুঁড়া নিয়েছি, সেটা দিচ্ছি। আর বিস্কিটের গুঁড়াটা একবারে না দিয়ে কয়েকবারে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে পারেন। জাস্ট একটা পারফেক্ট বাইন্ডিং আসা পর্যন্ত বিস্কিটের গুঁড়াটা ব্যবহার করতে হবে। আর এই kababটা তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, আপনারা যখন প্রথমেই চিকেনটা ব্লেন্ড করে নেবেন সেই চিকেনের গায়ে যেন কোনো এক্সট্রা পানি না থাকে, তাহলে এমনিতেও এখানে মিশ্রণটা খুব একটা নরম হবে না। তো আমার এখানে আধা কাপ বিস্কিটের গুঁড়াই লেগেছে, এখানে আমি টোস্ট বিস্কিটের গুঁড়াটা ব্যবহার করেছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখেন একটা সুন্দর পারফেক্ট বাইন্ডিংয়ে চলে এসেছে। এবার আমি kababগুলো তৈরি করে নিব। তো kabab তৈরি করার জন্য নিজের পছন্দ মতো আপনারা সাইজটা চাইলে ছোট বা বড় করে নিতে পারবেন। তো নর্মালি যেভাবে kababগুলো তৈরি করা হয় অন্যান্য kabab, ওইভাবেই আমি kababটাকে জাস্ট শেপ দিয়ে নিচ্ছি। তো সাইডগুলো একটু স্মুথ করে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো kabab তৈরি করে নিব। আর এরই মাঝে আমার kababগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো এইগুলো এখন আমি ভেজে নিব, এর জন্য এগুলো আমি এখন সরিয়ে নিচ্ছি। jali kabab তৈরি করার জন্য আমাদের লাগবে আরও ডিম। তো এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমটাকে ভালোভাবে বিট করে ডিমের কুসুম এবং সাদা অংশটা মিশিয়ে নিব। একদম খুব বেশিক্ষণ ধরে বিট করতে হবে না, জাস্ট সাদা অংশ আর কুসুম মিশে গেলেই হবে। এটা মিশে গিয়েছে। kababগুলো ভাজার জন্য চুলা একটা হাঁড়িতে আমি বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। প্রথম অবস্থায় kababগুলো ভাজার জন্য তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ভালোভাবে গরম করে নেওয়ার পরে kababগুলোকে হচ্ছে আমরা মাঝারি আঁচে ভেজে নিব। জালি কাবাবের উপরে যে একটা জালি জালি ভাব হয়, সেটা কিন্তু যদি তেলটা সঠিকভাবে গরম না হয় তাহলে ওই ভাবটা আসবে না, kababগুলো চ্যাপটা হয়ে যাবে। আপনারা চাইলে kababগুলো দেওয়ার সাথে সাথে এভাবে একটু তেল উপরে উঠিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু জালিগুলো খুব দ্রুত ক্রিয়েট হয়ে যাবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন তেলের তাপমাত্রাটা অবশ্যই হাইতে থাকতে হবে। তেলটাকে ভালোভাবে গরম করেই kababগুলো দিবেন, তা না হলে এই জালিগুলো ক্রিয়েট হবে না এবং kababগুলো একটু চ্যাপটা শেপের হয়ে যাবে, পারফেক্টলি ফুলকোও হবে না। আর ভয়ের কিছু নেই, kababগুলো খুব পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। এখানে যেহেতু আমরা চিকেন কিমা ব্যবহার করেছি, এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর kababগুলো কিন্তু আমরা মাঝারি আঁচে ভেজে নিচ্ছি, তাই এটা কাঁচা থাকার কোনো ভয় নেই। তো আমি একটার পর একটা kabab দিয়ে দিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু খুব সুন্দরভাবে জালিগুলো ক্রিয়েট হয়ে গেল। এবার একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি উল্টে দিচ্ছি এবং অপোজিট সাইডটাও ওই একইভাবে আমি মাঝারি আঁচে ভেজে নেব। আর এরই মাঝে আমার দুটো সাইড ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি আর বাকিগুলো আমি একইভাবে ভেজে নিব। আর এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার jali kabab। আমি আপনাদেরকে একটা kabab ভেঙে দেখাচ্ছি। দেখেন কাবাবের ভিতরটা কিন্তু একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে এবং ভিতরটা খুবই জুসি আছে। তো আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।